भाई मैं यहाँ पे इनकी मदद कर रहा हूँ, वरना मैं जाता और मेरा घर थोड़ा सा दूर है यार।
শুরু হয়ে গেছে ভারত পাকিস্তানের যুদ্ধ। এরই মধ্যে একটা প্রতিবেদনে জানা গেছে, আজ এই প্রতিবেদনের ধারণা সম্পর্কে জানব। পাকিস্তান শাসিত কাশ্মীর এবং পাকিস্তানের উপর ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ভারত। মধ্যরাতে পাকিস্তানের মোট নয়টি জায়গায় হামলা চালানো হয়েছে বলে ভারত সরকার দাবি করেছে। এদিকে ভারতের সেনাবাহিনী তাদের এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে দাবি করেছেন, ভারত শাসিত কাশ্মীরের পুঞ্চ রাজৌরি এলাকায় বিশাম্বর গলিতে কামান থেকে গোলা নিক্ষেপ করেছে পাকিস্তান। এর আগে ভারতের দুইটি বিমান এবং একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। গত একুশে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর এই দেশের মধ্যে কয়েকদিন ধরে চলমান উত্তেজনার মধ্যে এ হামলা চালানো হয়। সবশেষ খবরে জানা যাচ্ছে, কাশ্মীর নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন এলাকা থেকে বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। পাকিস্তান সেনাবাহিনী বলেছে, দেশটির তিনটি স্থানে হামলা চালিয়েছে ভারত এবং হামলায় দুইজন শিশুসহ এ পর্যন্ত মোট আটজন নিহত হয়েছে। এদিকে অপারেশন সিন্দুর নামে দিয়ে চালানো এই হামলায় সন্ত্রাসী স্থাপনাকে নিশানা করা হয়েছে বলে জানিয়েছে ভারত। যেসব স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছে সেখান থেকে ভারতের উপর সন্ত্রাসী হামলার পরিকল্পনা করা হয়েছে বলে ভারত সরকার দাবি করেছে। তবে পাকিস্তানের কোনো সামরিক স্থাপনা স্থাপনা হামলা চালানো হয়নি বলে দাবি করেছে ভারত। পাকিস্তান সেনাবাহিনী বলেছে, তারা সময়মতো এ হামলা জবাব দেবে। তাদের বিমান বাহিনীর জেট বিমানগুলি ইতিমধ্যে আকাশে উড়েছে।